সামাজিক অর্থনৈতিক উন্নয়ন কর্মশালা জ্ঞানের মাধ্যমে উন্নত জীবন গড়ে তোলা, এই স্লোগানকে সামনে রেখে ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ কুটা লিমিটেড ক্রেডিট অ্যাক্সেস ইন্ডিয়া ফাউন্ডেশনের সহযোগিতায় আর্থিক সাক্ষরতা এবং সম্প্রদায় ক্ষমতায়নের বিষয়ে সামাজিক অর্থনৈতিক উন্নয়ন কর্মশালা হয় আজ তিরিশ আগস্ট শনিবার চণ্ডীপুরের সপ্তর্ষি গেস্ট হাউসে। এই কর্মশালায় চণ্ডীপুর, নন্দীগ্রাম এক ও দুই ব্লকের বিভিন্ন গ্রাম থেকে মহিলারা অংশগ্রহণ করেন এবং ভিড় জমান। কর্মশালার উদ্দেশ্য ছিল দায়িত্বশীল ঋণ গ্রহণ, ক্রেডিট শৃঙ্খলা পালন, ডিজিটাল প্রতারণা প্রতিরোধ এবং সম্পূর্ণ আর্থিক ক্ষমতায়ন বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং সক্ষমতা গড়ে তোলা। কর্মশালায় বক্তব্য রাখেন গ্রামীণ কুটা লিমিটেডের রাজ্য zonal manager Soumyadipta Das, divisional manager Shankar Sardar, business support টিমের পক্ষ থেকে কৃষ্ণ শঙ্কর এবং মাধাখালী এরিয়া ম্যানেজার সন্তু কুমার দে। কর্মশালায় তথ্যচিত্র প্রদর্শনীর মাধ্যমে একাধিক প্রকল্প রূপায়ণ সহ সুযোগ সুবিধা ও সাফল্য তুলে ধরা হয়। কর্মশালার শেষে কুইজ প্রতিযোগিতা হয় এবং সঠিক উত্তরদাতাদের সম্বর্ধনা জানানো হয়। সেই সঙ্গে এক ছাত্রীকে স্কলারশিপ প্রদান করা হয়।
আপনার তিনশো টাকা। ধন্যবাদ দিদি, বসুন। তো আমাদের ওই হসপিটাল বিমাটা হচ্ছে হাজবেন্ড এবং ওয়াইফ দুজনেই করতে পারবে। এখানে আমাদের তিনশো টাকা করে লাগে। এটা আমাদের সাথে একটা ইন্স্যুরেন্স কোম্পানির আইসিআইসিআই বা এরকম কোনো কোম্পানির টাই আপ করা আছে, তারা এই হসপিটাল।
আমি মুরগির ফার্ম করেছি। মুরগির ফার্মটি ছোট ছিল, এখন একটু বড় করেছি এবং বড় করে কিছু পয়সা আমাদের সংসার খরচ হচ্ছে এবং কিছু আমরা এই লোন শোধ করতে পারছি। আর ঠিক আছে, নমস্কার।